আর উৎসব মানে সেলিব্রেশন। পুরুষোত্তম বাগচান্ডকা অ্যাকাডেমিক স্কুলের উদ্যোগে আয়োজিত উৎসব দু হাজার পঁচিশ তাক লাগিয়ে দিল শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এবছরে চতুর্থ বর্ষে পদার্পণ করল উৎসব। এই অনুষ্ঠানে পঁচিশটি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। নাচ, গান, খেলা, আর্ট অ্যান্ড ক্রাফট সহ নানান অনুষ্ঠান নিয়ে এই উৎসবে আয়োজন করা হয়। শনিবার উৎসবের দ্বিতীয় দিন ছাত্রছাত্রীদের দাবি, এই ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে তারা খুবই খুশি। পিবি একাডেমিকের প্রিন্সিপাল মধুপর্ণা অ্যান্ড্রিউস জানিয়েছেন, ছাত্রছাত্রীরা এই ধরনের প্রোগ্রাম করতে যথেষ্টই আগ্রহী এবং তাদের স্কিল ডেভেলপমেন্টেও সাহায্য করবে।
এটা একটা ইন্টার স্কুল কালচারাল ফেস্ট, যেখানে এবছর পঁচিশটা school from the city participate করছে।
সব কলকাতার মধ্যে।
সব কলকাতার মধ্যে স্কুল আছে এবং different part of the city আছে। আর এখানে কি কি ক্যাটাগরিজ আছে বলতে পারি আপনাকে, যেমন ডান্স আছে, সিঙ্গিং আছে, ব্যান্ড পারফরমেন্স, তারপরে হচ্ছে কাব্যনীড় বা এলোকিউশন, নুক্কার নাটক, ইভেন বাস্কেটবল, ক্যারাটে স্পোর্টস আছে, ছোট বাচ্চাদের painting, mask making, also cooking non fire. এগুলো নিয়ে আমরা দুদিন এই ইভেন্টটা করে থাকি প্রতি বছর, যার নাম উৎসব।
এতে ছাত্রছাত্রীরা কতটা উদ্বুদ্ধ হবে?
ছাত্রছাত্রীরা অ্যালং উইথ একাডেমিক্স এটাতে খুবই ইন্টারেস্ট নেয়, because it's a co curricular activity এবং এই কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলো ওদেরকে ওদের ট্যালেন্ট, ওদের স্কিলস ডেভেলপ করতে খুব সাহায্য করে এবং it is a kind of recreation. একাডেমিক্সের চাপের মধ্যে বাচ্চাদেরও তো একটা রেসপাইটের প্রয়োজন, একটা স্পেস প্রয়োজন এবং উৎসব is like a space for them.
বেশ ভালোই ছিল, মানে at least two weeks rehearsals চলেছে আমাদের। রিহার্সালে অনেক মেস আপ হয়েছে আমার, আহ, অনেকবার mid rehearsal mid day change হয়েছে, মিড স্ক্রিপ্ট চেঞ্জ হয়েছে।
মেন্টাররা কেমন ছিল?
মেন্টাররা স্ট্রিক্ট কিন্তু খুব ভালো। আহ, তারপর আমাদের লাস্ট মোমেন্টে আমরা স্টেজে উঠে অনেক মিস্টেক করেছি।
আজকে আমাদের কবিতা নিয়েছিল আমাদের ইভেন্টের নাম। আমরা বেসিক্যালি বাংলা নাটকের এলোকিউশনে পারফর্ম করেছিলাম।
আর খুব এক্সাইটেড ছিলাম, খুব নার্ভাসও ছিলাম।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। মানে আমি তো মানে টিভিতে ফার্স্ট টাইম পারফর্ম করলাম উৎসবে, তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম আর খুব হ্যাপিও ছিলাম।
কি পারফর্ম করেছিলে আজকে?
কবিতা নিয়ে আমি এলোকিউশনে ছিলাম। বেসিক্যালি আমি মা দুর্গা আর মা কালী হয়েছি, দুটোই আমি।
কতজন মিলে?
আমরা ছিলাম পনেরো জন আমাদের টিমে।